আসসালামু আলাইকুম, Zahid electronics and sanitary fittings. আমি মোহাম্মদ সুলাইমান হোসেন। একটা ইলেকট্রিক কনসেল ওয়ারিং করতে আসলাম। এটা একটা বাথরুমের সুইচ বোর্ড, এখানে একটা পাওয়ার বসাবো। এটা একটা রুম, এখানে রুমের সুইচ বোর্ড বসবো, প্লাস কিচেনেরও সুইচ বোর্ড এখানেই বসাবো। এটা একটা এসপি বোর্ডের বা ডিপি লাইন, মেন লাইন এখান থেকে সাপ্লাই হবে। এটা একটা বাতির লাইন, বাতি এখানে বাতি বসাবো। এটা একটা কিচেন রুমের পাওয়ার টানবো আমরা। ইন্ডাকশন চুলা, মাইক্রো ওভেন, রাইস কুকার, এগুলোর জন্য একটা দুই কাটা একটা বোর্ড বসাবো, দুই গ্যাং। এটা একটা বাথরুম, বাথরুমে একটা বাতির পয়েন্ট হবে, একটা গিজারের পাওয়ার হবে। সেই পাওয়ারের জন্য আমরা এই যে কনসেল করে নিচ্ছি, আমরা কনসেল করব। এটা থ্রি ফোর পাইপ, এই পাইপের এই পাইপের দিয়ে।